পঞ্চাশ টাকা দামের বিস্কুট এই লেন।
আরে আরে, এত বিস্কুট আমি কি করব?
চালেন যে।
সরি সরি, তোরা এত দামি বিস্কুট কোথায় পাবি? আমি ভেবেছিলাম কলকাতায় কোনো বড় চায়ের দোকানে বসে আছি, ওখানে এক একটা বিস্কুটের দাম পঞ্চাশ টাকা করে, কাজু বাদাম দিয়ে ওপরে ক্রিম দেওয়া থাকে। খেয়েছিস কখনো? চোখে তো দেখিসনি কখনো, খাবি কি করে?
এই তুই শামসুলের ছেলে না? তোর আব্বা বিক্রি করে ছেড়ে দিয়েছে।
আরে কাকে কি বলছেন আপনি? আমার আব্বা কেন বিক্রি করবে?
তোর আব্বাকে তো দুদিন আগেই বিক্রি করতে দেখলাম।
দুদিন আগে কি করেছে সেটা দেখি লাভ নাই, এখন কি করছে সেটা দেখেন। এখন আমি মাস গেলে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করি, আর আমার আব্বা বিক্রি করবে? হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই এখানে এসেছেন তাতে আমি অনেক খুশি। আমি আপনাদের সবার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, আপনারা সবাই কোটিপতি।
এ তুমি কি বলছো বাপ, আমরা সবাই কোটিপতি?
হ্যাঁ চাচা, আমি এমন একটা অ্যাপসের সন্ধান পেয়েছি যে অ্যাপসে টাকা লাগালে কুড়ি দিনে টাকা ডবল হয়ে যাবে।
হ্যাঁ।
সত্যি? এটা একটি বিদেশি অ্যাপস, ওরা আমাদের কাছ থেকে টাকা নিয়ে কুড়ি দিন পর টাকা ডবল করে রিটার্ন দেয়। আপনারা কি কোটিপতি হতে চান? হ্যাঁ।